Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। যা ঠান্ডা পড়েছে বাবারে, ভালো থাকতে দিচ্ছে না। সকাল থেকে আমি একটু মানে সময় করে উঠতে পারছি না, ঘুম থেকে উঠে থেকে ওরা চলেই যাচ্ছে কাজকর্ম। তো এখন দেখো সবাই কি করছে। দুদিন ধরে আমি ভ্লগই দিতে পারছি না। এই দেখো দুটোতে বদমাইশি করছে, দেখো কেমন।
খুলো না বাবা, যা খুলে ফেলেছে গো। দেখি
হ্যাঁ, বোন খালি পাওয়ার ব্যাংকটাকে চার্জ দিলে ও খুলে ফেলে।
কোন দিকে কোন দিকে যায় এটা?
আরে ওই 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 দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকে, এইদিকে এইদিকে, হ্যাঁ হ্যাঁ।
এই সাইডে এটা
ও ওদের কাছে এখন টেনে টেনে ছিঁড়ে ফেলছে পুরো কটটা। তো এই দুটো জনকেই সকালের খাওয়ানো হয়ে গেছে, এদের চানও হয়ে গেছে, পটি করেছিল তাই জন্য মা একেবারে বাথরুমে নিয়ে গিয়ে স্নান করিয়ে দিয়েছে।
তুমি ওদিক যাও,
এবার ওজেরটা বাকি।
যা খুলে নিয়ে চলে যায়,
আমাদের তো সকালে জলখাবারটুকুনি হয়েছে, জাস্ট কোনো রকমে, মানে কোনো রকম ভিডিও করতেই পারছি না, এমন ভাবে <clears throat> কাজগুলো করতে হচ্ছে, যার ফলে ওগুলো সব করাই হয়নি।
এখান দিয়ে। ওই দেখো, ওই দেখো,
মানে খাচ্ছি করছি খাচ্ছি ধরছি, এরকম ভাবে কাজ করেছি।
এদিক দিয়ে দেখ, দেখ ও কেমন করছে, দেখ দেখ ফুটো দিয়ে, ওই দেখ।
দেখছো কি দুষ্টু হচ্ছে। তো চলো আমরা এভাবে এবার রোজকে তেল টেল মাখিয়ে একটু স্নান করাতে হবে। বোন গেছে ওয়াশরুমে, ইন্দ্র স্নানে যাবে, এইসব চলছে এখন। রান্না বান্নার কোনো খবর নেই। সকাল সকাল টুনাই এর কাজ টুনাই করে গেছে অনেক সকালে। এ দেখো বাজার টাজার করে দিয়ে চলে গেছে। আর এখানে আমরা মাছ বার করে রেখেছি, হয় বলেছে খয়রা মাছ নয় বাটা মাছ করতে হবে আজকে, সেটাও কিছু করা হয়নি। চলো চটপট সেরে নি, সঙ্গে থাকো। চান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের একটা ঘুমও হয়ে গেছে। আমি এখন কটা বাজে ঘড়িতে? 5টা বাজতে 20, মানে 4:40 বাজে। আমি বসলাম, এইমাত্র একটা পার্সেল এলো। এ দেখো কি পার্সেল এলো, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। খুলি বাবা, এটা খুলি, চলো খুলি দেখাই। দেখি বাবা, বসো বসো এখানে বসো বসো, হ্যাঁ ভেরি গুড। আমার হাতই কাফি।
এই দেখো,
টিডিং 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 টিং টিডিং টিডিং টিং।
কাউকে কাউকে
কি বাজে গন্ধ বেরোচ্ছে এটা থেকে না শোনা?
বেরিয়ে যায়। AC open cartoon
এ বাবা বোন ভুল প্রোডাক্ট দিয়েছে তো।
on the
এ বাবা, দেখো আমি কি অর্ডার করেছিলাম আর কি এসেছে। সেবামেডের র্যাশ ক্রিম অর্ডার করেছিলাম, এসেছে জেন্টেল ওয়াশ। কি অবস্থা! এ তো আবার ব্যাকে পাঠাতে হবে আমাকে, ভুলভাল করে ছিঁড়েও ফেললাম। ঠিক আছে, আমি এখন ভিডিওটা স্টপ করছি, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। হ্যাঁ, কারণ এটা এক্ষুনি যদি আমি রিটার্ন না করি সমস্যা হয়ে যাবে। খুব ঘ্যান ঘ্যান করছে আজকে এরা, জানি না কেন। আর একে দেখো, এই দেখো যে মেশাইয়ের কোলে।
আর কথাকে গুলিয়ে ফেলবেন না।
ওদের দুজনারই তো ঠান্ডাতে একটু লেগেইছে, আর তার মধ্যে ও যেটা গাটা একটু গরম গরম দেখলাম, তো এক্ষুনি জ্বরটা দেখলাম যে 100.1, সঙ্গে সঙ্গে ওষুধটাও খাইয়ে দিলাম। হয়তো সেরকম জ্বর নয়, তো তাও জ্বরটা আসার আগে ওষুধটা খাইয়ে দেওয়াটাই ভালো। বলেছিল 100 টপকে দিলেই ওষুধ খাওয়াতে। আর এই দেখো চা করছে টুনাই, ও মেশাইয়ের কোলে আদর খাচ্ছে। জানো তো একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে সেবামেডের আমার সোনার আমি খেলা করছি, আমার সোনা অনেক কথা শিখেছে। বাবা, বাবা কোথায়?
বাবা
কোথায় গেছে? কাজ। বাবা কি করতে গেছে? আমরা কি খাবো এখন? কি খাবো বলো? তোরা কি খাবো? কি খাবো বলো? হ্যাঁ বলো কি খাবো? লাগবে লাগবে। এই দেখেছিস?
আমার চেনা হয়েছে।
চা খাবো না? চা কেমন করে খায় একটু দেখাও তো, একটু দেখাও তো বাবা, চা কেমন করে খায়। এই বাবা, একটু চা কেমন করে খায় দেখি তো, একটু চা খায় আগে দেখি কেমন করে চা খায়। একটু চা খেয়ে নাও, চা খেয়ে নাও, এ নাও, এ নাও চা, এই যে এ নাও চা, তোমার জন্য চা এনেছি, খাও নাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, চাটা খেয়ে নাও। কেন শেষ করে ফেললি?
গোছালো না, সবটাই কেটে খেয়ে ফেলি সবাই।
এই টিভির আওয়াজটা শোনা যাচ্ছে।
একটুখানি খেয়ে বসে আছে মা।
এই দেখো কেক খাচ্ছি।
আমি একটু খাবো।
25 ডিসেম্বরের আগেই কেক খেয়ে নিলাম, কারণ ইন্দ্র থাকবে না 25 ডিসেম্বরে, ইন্দ্রই খাওয়ালো কেকটা।
নে রে। কি লজ্জা পাচ্ছে।
খাও ইন্দ্র, লজ্জা পাচ্ছে কেন? নিজে নিজে খাও।
তোরা সব খা, তো খাচ্ছিস না তাই লজ্জা পাচ্ছিস।
এই ইন্দ্র, এই তো একটা নিয়ে নিক, আর সবার তিন, আমার একটা, ওর টুনাইয়ের একটা, ও মায়ের একটা হয়ে যাবে।
তোরা খাবি না আজকে?
খেয়ে নেবো।
নে নে।
আমি তো তোমার আর নিত্যানন্দ ঠাকুরের মধ্যে কোনো ফারাক দেখি না। তার দলবল নিয়ে রান্না করতে তুমিও তাই যাচ্ছ।
কি রে, বসে বসে দেখ।
তাই মাত্র 45 টাকাতে আধ কিলো, যা লাগে অর্ধেক শুকনো অনেক।
ও যেটা চুপ করে বসে বসে তাও দেখে, এ যেটা সারাক্ষণ হাত দেবে ফোনের মধ্যে।
এই জন্যই বাড়ি হওয়া স্বপ্নের। বাবা, বাড়ি জীবনে একবারই তৈরি হয়। ভরসা রাখুন, বাড়ি মজবুতই হবে।
ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, জ্বরটা একটু কমে গেছে, এখন জ্বর নেই, কিন্তু আমার থার্মোমিটার দেওয়া হয়নি এখনো, বুঝতে পারছি এমনিই কমে গেছে।
একটা সুযোগ আছে, এদের সব রাখবো আমার। নিজের উদ্দেশ্যের দিকে মন দিয়ে একটা বাড়ি বানাবো। পাঠাবেন শুধু আল্ট্রাটেকই। তুমিই তো বলেছিলে বাড়ি জীবনে শুধু একবারই তৈরি হয়।
তো আশা করি আর আসবে না জ্বরটা, যদি আসে রাত্রে দেখা যাবে ওষুধ খাওয়াবো কিনা।
বাড়ি একটা, সুযোগ একটা, সেই জন্য সিমেন্টও দেশের নম্বর 1, UltraTech, India's number 1 cement. করে।
ওগো, হাসাও না।
আজকের ওয়েদারটা একটু গরম গরমই আছে, তা আমি ওরা সব ওঘরে টিভি দেখছে বসে বসে, আমি বেশি ভয়েস দিলে হয়তো তোমরা শুনতে পাবে না, তাই আমি ঘরে চলে আসলাম। তো মনটা ভালো নেই আসলে, কদিন ধরেই আমি একদমই ভিডিও দিতে পারছি না, তোমরা দেখছো আশা করি যারা দেখো আমার ভিডিও। তো ওদের শরীরটা ভালো নেই একদমই, ঠান্ডা লেগেছে। আর ঠান্ডা লাগা মানে তো জানো বাচ্চাদের সর্দি বেরোয়, রাত্রিবেলা ভালো করে ঘুমাতে পারে না, দিনের বেলা কিন্তু ঘুমটা ভালোই হয়, আর রাত্রে একদম ঘুমাতে পারে না, নাক আটকে যায়, ওঠে বারবার কাঁদে, আমারও ঘুম হয় না। তো এই করে করে আমার 2-3 দিন মতো ভিডিও দেওয়া হয়নি। আর আজকে ভাবলাম না ভিডিওটা এবার শ্যুট করি, নইলে তোমাদের সাথেও ডিটাচ হয়ে যাচ্ছি, তাই জন্য করছি। তো এতদিন জ্বরটা ছিল না, আজকে হঠাৎ করে আবার জ্বর দেখা গেল, বলো মনটা খারাপ হয়ে যায় না কেমন। তো ওষুধ তো খাইয়েছি, দেখি জ্বরটা যদি আর না আসে তো খুব ভালো হয়। ঠাকুরকে ডাকছি, তো ঠাকুরের কথা বলতেই মনে পড়ে গেল। দেখো গুবলু আর মোহনকে একটু কেমন লাগছে, কি সুন্দর লাগছে দেখতে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই দাঁড়াও। সোয়েটার পরে তো এখন রোজ। তো দেখতেই পেলে কি সুন্দর মিষ্টি লাগছে না। আর ইয়ে কি বেশ বলতে গেলাম, আমাদের ত্রিবেণীর মেলা তো চলেই গেছে। টোটাল মেলাতে গেছি একদিন প্রথম সবার সাথে, তারপর বোন আর আমি, তারপর আবার বোন আর তিনবার মেলায় গেছি। যা যা কিনেছি দেখেছো। তারপরে যেগুলো সেরকম কিছু কিনিনি, কিছু জুয়েলারি কিনেছি, আর আমার ভিডিও করা হয়নি, দেখানো হয়নি। তো কখনো ওগুলো পড়লে দেখিয়ে দেবো মেলা থেকে কিনেছিলাম কি কি। আমি বেশি কিনিনি, বোনই কিনেছে বেশি। তো যাই হোক, এখন এই ঘরে চলে আসলাম, এবার করবো রুটি, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। এখন 9টা বাজে, বেশি বাজেও নি। তো ওরা খেতে খেতে 10টা 10:30, ততক্ষণ একটু রুটিটা করে নেওয়া যাক। আর হ্যাঁ, টুনাই একটু বেরিয়েছিল, একটু ফল টল নিয়ে আসলো। ওই দেখো ফলগুলো সাজিয়ে রেখেছে।
ওরা কলা খেতে খুব ভালোবাসে, ওরা নয় এ যে কলা খেতে খুব ভালোবাসে, ও যে একদমই কলা খায় না, কিন্তু চেষ্টা করি খাওয়ানোর, কিছুতেই খেতে চায় না, জানো কি করে যে আমি কি করবো আমি জানি না ওকে। তার মুসুম্বির রস করে দিলে মুসাম্বি লেবুর রসটা খায়, তাও অল্প, বেশি খায় না। এ যে খুব ভালোবাসে, এ যেকে একটু বিট নুন দিয়ে দিই খেয়ে নেয়, কিন্তু ও যে একদমই খেতে চায় না। তো যাই হোক, রুটিটা হয়ে যাবে এক্ষুনি। ওর বাবা এলো, ইন্দ্র আছে, ইন্দ্র কালকে বেরিয়ে যাবে। ইন্দ্র থাকাকালীন ভিডিওই করতে পারি না, আসলে সব দিক মেনটেন করতে হয়, সবাই হেল্প করে, কিন্তু তাও হয়ে ওঠে না, এমনই পরিস্থিতি চলছে। তো 25শে ডিসেম্বরে তো ও থাকবে না, তাই জন্য কেক খাইয়ে গেল আগে আগেই। আজকে 23 তারিখ, তো 23 তারিখে আমরা কেক খেয়ে নিলাম। বাড়িতে কি সুন্দর কেক হয় জানো না, আমরা বানাতাম, প্রত্যেক বছর বানাই, এমনকি গত বছর ওরা খুব ছোট্ট ছিল তখনও বানিয়েছি কষ্ট করে। এবারে আর বানানো হবে কিনা আমি জানি না, বাড়িতে বানাতে পারলে ভীষণ ভালো হয়। কার কাছে দিয়ে আসলে ওদেরকে?
দুজনের কাছে এই তো ওটাই, এই জানি তো।
আমি আটা মাখবো তো, আমি ভিডিওটা কথাটা বলতে পারছি না, ওখানে কথা বলবো না। ও মা, তুমি চলে আসলে কেন? এই দেখো আটাটা বের করে নিয়েছি, এবার মেখে ফেলবো, তারপরে সঙ্গে থাকো। আটা ফাটা মাখা কমপ্লিট। আর আজকে রুটির সাথে হবে বেগুন পোড়া, তো সেই বেগুন পোড়াই হচ্ছে এখন। ও বেগুনের সাইজ দেখে তো, তুমি আড়াল করে দাঁড়াও, দেখা যাচ্ছে না। বেগুন পোড়ার দায়িত্বে আছে নিনি, ভালো বেগুনটা পোড়ায়, মাখেও, পেঁয়াজ টেঁয়াজ কোচাবে বোধ হয়, এই যে রেখে দিয়েছে সব। আর আমি এখন যাচ্ছি ওদের কাছে, আমাকে একবার দেখে নিয়েছে, কাঁদছিল। এই জলের বোতলটা এখানে আমি নিয়ে যাচ্ছি ওখানে, জল বসাতে হবে তোদের।
না না, কালকে কালকে বেরোচ্ছি।
যাও, যে ঘুমিয়ে পড়েছে, 9:25 বাজে, ও যে ঘুমিয়ে পড়েছে, 10টা 10:30 নাগাদ খাইয়ে দেবো। আর এখানে বাহুবলী চলছে, বাহুবলী 2। কাটাপ্পা আছে না আমার মা কি বলতে, মা কাটাপ্পাকে বলো একবার।
কাটাপা বলেছে, আগে বেশ ভালো বলতো, বলতো কাটাপা এরকম কেন রে, কাটাপা কেন মারলো রে, কাটাপা। এই দেখো টেস্টি টেস্টি বেগুন পোড়া। কার জন্য হচ্ছে বাবা এটা? মানা এখনই বাই বাই, খাওয়াই তো হলো না, দেখছো ভিডিও করলেই বাই বাই। এই বাজ পড়লো মনে হচ্ছে মাথায় আমার একটা। এই দেখো কে খাচ্ছে এটা? মনা। ময়না কই, মনা কই, আঙুল দিয়ে দেখো, ওইটা মনা। ও বাবা, ছি, ওরম করতে নেই। আমার সোনাটা বারবার কাঁদে আর রান্নাঘরে যেতে চায়। কোথায় যেতে চায়? এটা কি আনন্দ বাবা, আনন্দ পেলে এরকম করে আমার সোনা। এখন গুবলুকে আর বংশীকে শয়ন দেওয়া হবে, তাই জন্য। কোথায় গেছে বাবা? কোথায় গেছে বলতো? কোথায় গেল বাবা?
বাবা।
কোথায় গেল? বাবাকে খুঁজছে। না বাবা চলো।
এই।
এখন গুবলু দাদাকে আর বংশী দাদাকে শয়ন দেওয়া হবে, তাই না বাবা? কে শয়ন দেবে বলো? বাবা। কে দেবে? কে দেবে? বাবা। ওই দেখো, দেখেছো?
আয় বাবা।
দেখো এই গুবলুকে আর বংশীকে দেখলে থাকতে পারে না, এ যাবেই যাবে।
আচ্ছা আচ্ছা,
কি করবে তুই? কুচিমুচি।
কুচিমুচি করবি? আচ্ছা ঠিক আছে।
হুম
জামা পরা না ভেতরে?
হুম।
আচ্ছা
আজকে তো ঠান্ডাও নেই, দিয়ে দাও, মাথার উপর দিয়ে খুলে দিতে পারবে, হাত দুটো বার করে।
দাঁড়াও না, তাড়া করছো কেন?
আজকে আমি পরিয়েছি জামা, আজকে আমি পুজো দিয়েছি তাড়াহুড়ো করে।
নাও না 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 না, আদর করে আদর করে দাও, আদর করে দাও একটু।
কি করছো বাবা? কি খুশি দেখো, কি খুশি। ও বাবা,
থাক এখন থাক, ঠিক আছে? বংশী থাক। গবলু দাদাকে পড়াই। গবলু দাদা তোমার টুপি খোলো।
কে রে এটা? ও মা, গাল টিপছে, মাথা ধরছে।
না না না, আদর করো আদর করো আদর করো।
হ্যাঁ
তালা খুলেছিস?
তাহলে খুলেছো?
না আচ্ছা না,
না। হ্যাঁ করো, ফ্রিজের মাথায় দেখো চাবি আছে।
বলার কি আছে এগুলো?
না না, তালাটা
চাবি চাবির জায়গায়।
দেখবি গাড়ি চালিয়ে দেখ।
রুটি নিয়ে বসে পড়েছি, এ দেখো রুটি খাচ্ছি, বেগুন পোড়া লুকিয়ে রাখতে হয়েছে এদের জ্বালায়, এরা দেখতে পেয়ে যাবে আমি এইখানে লুকিয়ে রেখেছি খাবারটাকে, দেখো। আর মা এখানে বসে খাচ্ছে, আর বাকি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আবার খাচ্ছিস? এই যে তুই না খেতে
এইটা তো
কোথায় খায়
পাচ্ছিলি না, খাচ্ছিস কি রে? ওয়াও বলছে বেগুন পোড়া রুটি নাকি ওয়াও
এরকম করে বাবা, এইটা এরকম করতে হয়। ও এইটা এরকম করতে পারে না, তাই এরকম করে।
এরকম এরকম, ও যে ও যে ও যে এরকম এরকম।
Wow,
wow wow ওয়াও।
ও যেও বলে ওয়াও ওয়াও ওয়াও, বলো তো ও যে
হুম।
কে খাবে?
ওয়াও।
তুই খাবি?
না না না, আর একবার নিয়ে যাও, আর একবার নিয়ে যাও।
তুমি খাবে? আমাকে একটা হামি দাও, গালটায় হামি দাও।
খাবে?
ওরে আমার সোনা রে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি নতুন ভিডিও নিয়ে।
তো খুলেছি তো, সামনেরটাই তো খোলা, আবার ওটা বার করলি কেন টেনে?
আজকের মতো খেও না, খেও না সোনা, খেও না,
সবই তো নতুন।
আরেকটা আছে
না, সাথ দেবো না।
আর খেও না, এমনি খেও না, আর খেও না।
যেটার মধ্যে ওটা ঢোকানো আছে।
আমি যতবার বলছি খেও না ততবার বলছিল খাবো, যে এখন ভিডিওটা অন করে বলছি আর বলছে না।
নেই আর নেই, দুটোই নতুন, দুটোই নতুন,
তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি
পাগলা,
দুটোই নতুন।
দেখা হবে তোমাদের সঙ্গে,
দেখ
আর একটা বাক্স আছে,
খুব শিগগির দেখা হবে তোমাদের সঙ্গে।
আর বাক্স নেই।
শিগগির আর তাড়াতাড়ি মিশে শিখলি সব হয়ে গেছিল।
তাহলে ব্যাগে আছে রাখা।
যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার,
জায়গায় রাখবি তো?
না, ওটা সবসময় তাই তো।
আর অবশ্যই যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিয়ে একটা আর টুং করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে যাতে পরের ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি সবার কাছে পৌঁছে যায়।
এখান থেকে ছাড়াচ্ছিস কেন আবার? তুই যখন তখন যেখানে সেখান থেকে ছাড়িয়ে নিস, এটাই তো প্রবলেম। ওখান থেকে আগে পেছন থেকেই আছে।
আর আজকের মতো এইটুকুনি, চলো good night, tata, bye bye, bye bye বলে দাও।
Bye bye.
ও যে বাই বাই বলো, ও যে বাই বাই
Bye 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 bye.
বলো, বাই বাই, গুড নাইট।
Hello, আবার চার্জ দিচ্ছে দেখ, কোথায় যাবো?
কতগুলো খাবো হবে, সব ডিজাইন আলাদা।
কি করছো তুমি? হুম,
চার্জ বলো, চার্জ চার্জ।
ওই দেখো খাবে বলছে, হা করছে গো। এই দেখো, ওই যে দাদা দেখো আমার এই যে
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগার ওষুধ স্টার্ট হয়ে গেছে। কি করেছে?
কি কিসে লাগলো তুলেছে বোধ হয়, আমার এই চামড়াটার মধ্যে উঠে গেল।
এই জায়গায় তুমি খাই দেবে নাকি? আমি খাবো?
এই যে আছো বাবা সোনা, ও সোনা, এই যে আসো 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 আসো।
আচ্ছা আমি খাই। পারবে পারবে না আমি যাবো?
ও তো আমার সোনা বাবা, হাম করে খায়।
ভালো ছেলে, ভালো ছেলে,
ওয়াও ওয়াও
করে।
গুড গুড।
ওয়াও করে খায় ও।
কেমন খেলি বাবা বলে দে, ওয়াও বলে দাও একটু।
আমার ওখানে নেই একটাও,
বাস,
আচ্ছা তা ঠিক আছে।
সব ফুলাতা, সব ফুলাতা।
ওয়াও ওয়াও
আর কোথায় আছে বলো, আমি দিচ্ছি।
থাক মামুনি ওখানে না নেই, যখন বিয়ে সাথে খাবে এই ইয়ে তো।
বিছানা আছে কি না এই নিচে আছে?
ওয়াও।